Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শ্রাবন মাসের দ্বিতীয় সোমবার। প্রথম সোমবারটা তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম, তাই ভাবলাম আজকের দিন এই দিনটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আজ আমি চলে গেছিলাম মন্দিরে পুজো দিতে। প্রথম সোমবারে ভেবেছিলাম যাব, কিন্তু যাওয়া হয়নি। আর খুব ভিড়ও হয়। শ্রাবন মাসের সোমবার তো সবার কাছেই একটু স্পেশাল। আর শ্রাবন মাসের সোমবার সবাই এত এক্সাইটেড থাকে এই দিনের জন্য। তো আমি শুনেছি এই দিনে পুজো দিলে নাকি ভালো বর পাওয়া যায়। জানি না কতটা কি ঠিক, তবে শোনা কথা। আর এই দিনটা আরও বেশি স্পেশাল হয়, বিশেষ করে যারা অবিবাহিত মেয়েদের কাছে। ভালো বর পাওয়ার জন্য সবাই পুজো দেয়, জানি না কি হয়। সকালবেলায় স্নান করে রেডি হয়েছিলাম, তবে যেতে একটু লেট হয়ে গিয়েছিল। ভাবলাম একটু ভিড়টা কম হবে, কিন্তু যেয়ে দেখি খুব ভিড়। তারপর আর কি, লাইন দিয়ে পুজোতে লাইন পেলাম। তারপর পুজো করিয়ে শিবের মাথায় জল ঢাললাম, আর পুজো কমপ্লিট হয়ে গেল। এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেব। চলুন, আজকের ব্লগটা এই পর্যন্তই। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।